নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই ভিডিওটা ছিল যেদিন তোমাদের দাদাভাই রেডিয়েশন ছিল সেই দিনের ব্লগ। তো তারপরে মাঝখানে তিন দিন কোনো ব্লগ দিইনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো এখন তিন দিন পর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তোমাদের দাদাভাই এখন ভালো আছে, একটু সুস্থ আছে দেখে তাই ভাবলাম আস্তে আস্তে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করি। রেডিয়েশনের দিন সকাল সাড়ে সাতটায় তোমাদের দাদাভাইয়ের টাইমিং ছিল। তো আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে, তখন বাড়ি মানে হোটেল থেকেই আর কি, সাড়ে ছটায় বেরিয়ে গেছি। সেই সময় তো বাস পাওয়া যায় না, অটোতেই আমরা চলে গেছি। একটু টেনশনের মধ্যেই ছিলাম, ভয় ভয় করে গেছিলাম। আর মাহি সেই সময়টা ঘুমাচ্ছিল, মাহির নাম্মা আর মাহি হোটেলেই ছিল। ও রেডিয়েশনে পঁয়তাল্লিশ মিনিট টাইম বলেছিল, কিন্তু দেখা গেল দেড় ঘন্টা মতো আমি বাইরে ওয়েট করেছি। এত ভয় লাগছে না যে বাইরে থেকে একা রয়েছি, সাথে কেউ নেই, কোনো কথা বলতে পারছি না, খুব ভয় লাগছিল। আরও বেশি ভয় লাগছিল কেন, টাইমিংটা পঁয়তাল্লিশ মিনিট ছিল, সেখানে দেড় ঘন্টা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমাকে বললো যে পেশেন্ট জল খেতে চাইছে। তারপরে জল কিনে নিয়ে আবার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম, দেখার তাও আধা ঘন্টা পর গিয়ে ওকে ছেড়েছে। ছেড়েছে মানে রেডিয়েশনের পর ওর ক্যাথেটার পরিয়ে দিয়েছিল চার ঘন্টার জন্য। চার ঘন্টা থাকার পর ক্যাথেটার খুলে ডক্টর দেখেছেন, দেখার পর গিয়ে ডক্টর বললেন যে না, ক্যাথেটারটা দুদিন ওকে থাক পরে থাকতে হবে। তো দুদিন পরে থাকার পর কালকে গিয়ে ক্যাথেটার রিমুভ করে আসলো, এখন একটু ঠিক আছে। আর সেই দিনের ভিডিও দেখো, সারাদিন তো আমাকে দেখতে পাইনি। সারাদিন মানে আমি তখন এসেছি তখন একটা দেড়টা বাজে, সকালে গেছি, ঘুম থেকে উঠে আমাকে দেখতে পাইনি, তার জন্য মনটা খারাপ। আর ওখানে যাওয়ার জন্যই তো তোমাদেরকে বলছিলাম ও কদিন ধরে খুব বায়না করছে। তো তারপরে আমি বাড়িতে আসার পর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তো আমি একটু শুয়েছিলাম মাইকে খাইয়ে টাইয়ে। তো খাওয়ানোর পর মায়ের নাম্মাকে দিয়ে একটু পাতলা খিচুড়ি মতো করে ডাল চাল দিয়ে যেমন করি, তোমরা তো জানোই এখানে আসলে আমরা যেমন করি, তো সেই খিচুড়ি করে মায়ের নাম্মাকে দিয়ে পাঠিয়েছিলাম। আমি চলে আসার পর তারপরে মায়ের নাম্মা মাইকে নিয়ে গেছে। আমি এখন আসতাম না, আমি পরেই আসতাম, কিন্তু মায়ের নাম্মা ফোন করে বললো তুমি চলে আসো, আমি যাচ্ছি, মায়ের কিছু খাচ্ছে না, ঘুম থেকে উঠে গেছে, কিন্তু কিছু খাওয়াতে পারছি না, তুমি চলে আসো। সেই জন্য আমি চলে আসলাম। আর এইদিকে দেখো এখন যে মায়ের ভিডিওটা দেখছো, এটা ছিল তোমাদের দাদাভাইয়ের রেডিয়েশনের পরের দিন। এই দুদিন ধরে আমি একটু ব্যস্ত ছিলাম, কারণ একটা অসুস্থ মানুষ থাকলে যেটা হয় আর কি, সেটা তো তোমরা সবাই বোঝো। তার জন্য মায়ের প্রতি যে কেয়ারটা, সেই কেয়ারটা আমি ঠিকঠাক নিতে পারছিলাম না এই দুদিন। প্রত্যেকটা মানুষের মধ্যে খারাপ ভালো দুটোই রয়েছে। কেউ বলবে না যে আমি পুরোই ভালো, তার মধ্যে কোনো দোষ গুণ কিছুই নেই, আর কেউ বলবে না যে আমি পুরোপুরি খারাপ, তার মধ্যে ভালো গুণও কিছু রয়েছে। তেমনভাবে আমার ছেলের দেখো, যারা আমার ছেলের খারাপ গুণটা দেখছে তারা ভালো গুণটাও একটু দেখো। খিদে পেয়েছে, মা খাওয়াতে পারেনি, কী করবে? এটাই হলো আমার লক্ষ্মী মন্ত্র ছেলে। দেখতেই পাচ্ছে মা সারাদিনে কি টাইম পাচ্ছে না কোনো কিছু, তাই মাকে কোনো কিছু ডিস্টার্ব না করে কাল রাতে যে খাবার রুটি বেশি ছিল সেই রুটি থালাটাও চোখে পড়েছে। তো হঠাৎ করে খাটের নিচ থেকে থালাটা বের করে এনে কি সুন্দরভাবে লক্ষ্মী মন্ত্র ছেলের মতো দেখো কিভাবে রুটিগুলো খাচ্ছে। এইভাবে মাইকে ফার্স্ট টাইম আমি খেতে দেখলাম জানো তো, দেখার পর না সত্যি মনটা খুব শান্তি লাগছিলো। আবার এদিকে মনে মনে রাগ হচ্ছিলো যে দেখো ছেলেটার খিদে পেয়েছে, আমি বুঝতে পারিনি, খাওয়ানোর টাইমটুকু ওকে আমি পাইনি, দেখো তাই নিজের মতো করে ও নিজে একা একা খাচ্ছে। তার মধ্যে এই বাসি রুটিগুলো অনেকে খেতে চায় না, ফেলেও দেয়, তো সেই রুটিগুলো ও বের করে এইভাবে খাচ্ছে দেখে আমার খুব কষ্টও লাগছিলো। যাই হোক, কিন্তু ও খাচ্ছে দেখো খুব শান্তি ভরে মন ভরে ও খাবারটা খাচ্ছে। মানে এটা দেখে আমার শান্তি যে আমার ছেলে বোঝে, পরিস্থিতি বোঝে, যে সব কিছু পরিস্থিতি এই ছেলেটা মানিয়ে নিতে শিখেছে এই বয়সে।
প্রথমবার দেখলাম আমার ছেলে নিজের হাতে কোনো কিছু নিয়ে খাচ্ছে, কারণ প্রত্যেকটা জিনিস ওকে আমাকে খাইয়ে দিতে হয়, আর কোনো কিছু মানে দিতে গেলে ও খাবো না খাবো না করে মানে খেতেই চায় না কোনো কিছু। আর এই জিনিসটা দেখলাম মানে ওর কতটা খিদে পেয়েছে ভাবো, যে নিজের হাতে এইভাবে বাসি রুটিগুলো খাচ্ছে। একবার ভাবলাম ওর সামনে থেকে থালাটা সরিয়ে দিই, তারপরে ওর এই খাওয়াটা দেখে না সত্যি ওর কাছ সামনে থেকে আমি থালাটা নিতে পারলাম না। আমি ভাবলাম খাচ্ছে খাক, কী হবে, যদি পেটের ব্যথা হয় ওষুধ খাইয়ে দেবো, আর কি করা যাবে।
কি আর করবো বলো, মা কিছু খেতে দেয়নি বলে খিদে পেয়ে গেছিলো। খাটের নিচে রুটির থালাটা ছিল, আমি নিয়ে খেয়ে নিলাম। মাম্মাম রান্নাঘরে গিয়ে রান্না করছিল, মাম্মামকে বলিনি, মাম্মামকে বললে প্রচুর বকা বকবে, তার জন্য অন্য মাকে আর কিছু বলিনি। মা কাজে ব্যস্ত ছিল, আমি একা নিয়েই খেয়ে নিলাম।
ভালো লাগছে খেতে মাই? ভালো ভালো লাগছে? ছেলে আর বাবা দুজনে একসাথে খেলা দেখছিল। দেখতে দেখতে ছেলের খিদে পেয়ে গেছে, ছেলে এসে রুটিটা খেয়ে নিল শান্তি মনে, খেয়ে এখন বাবার সাথে আবার খেলা দেখতে লেগে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা এখন একটু ঠিক আছে। দেখো তোমাদেরকে তো বললাম আজকে ক্যাথেটারটা খুলে দিয়েছে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ব্লাডারটা অ্যাবনর্মাল হয়ে গেছে, সেই ক্ষেত্রে সারাদিনই নর্মাল যতবার টয়লেট হবে নর্মালি ততবার টয়লেট হবে, তারপরেও ওয়াশ করতে হবে ক্যাথেটার, পনেরো দিন পর পর ক্যাথেটারাইজড করতে হবে, আর তিন সারাদিনে দুবার করে ক্যাথেটারের মতোই যেটা ইউরিন পাস করতে হবে। চলো বন্ধুরা, আজকের মতো এতটুকুই ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।